Good afternoon. আজ একটু মোমো করব বলে প্রস্তুতি নিয়েছি। বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা কুচি। এদিকে সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে চপারে একদম কিমার মতো করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে সুন্দর করে কষাবো। আর ওদিকে পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে একদম সুন্দর করে শুকনো করে একদম এটাকে আমি তৈরি করে নেব। এদিকে চাটনি করার জন্য কয়েক কোয়া রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা বসিয়ে দিয়েছি। দেখো পুরটা কিন্তু একদম রেডি, মোমোর পুর। আর এদিকে গ্যাসে কয়েকটা টমেটো পুড়িয়ে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে ওপরের খোসাটা ফেলে একদম মিক্সির বাটিতে রেডি করে নিয়েছি রসুন, শুকনো লঙ্কা আর টমেটো। ওদিকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল। তেলটাকে ভালো করে কড়াইয়ে লাগিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। রসুন কুচি আর আদা কুচি দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সেই টমেটো, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। এটাকে সুন্দর করে এটাকে এখন কষাবো, মানে যেভাবে চাটনি তৈরি করে সেইভাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো সোয়া সস, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু টমেটো সস। এখন এটাকে সুন্দর করে জ্বালাবো, বেশ করে জ্বালিয়ে হয়ে গেছে আমার চাটনিটা। ওদিকে চাটনি নামিয়ে রেখে দিয়েছি। এদিকে ময়দা মাখতে বসেছি। ময়দা বেশ করে মাখা হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে তেল লাগিয়ে আধা ঘন্টাখানেক রেখে দেবো। সুন্দর করে ঢাকা দিয়ে রেখে এখন চলে এসেছি লেচি কেটে লুচি বানাবো। লু ছোটো ছোটো করে লুচি বানিয়ে তার মধ্যে পুর ভরবো। তো চলো ছোটো ছোটো করে লেচি কাটি। আর লেচি কেটে এই দেখো লুচির মতো বেলাও হয়ে গেছে। লুচির মতো বেলে ওর মধ্যে যে পুরটা রেডি করলাম, পুরটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দুদিকটা চাপা দিয়ে শাড়ির যেমন ভাঁজ হয়, কুচি করি যেমন আমরা, সেরকমভাবে আমি শাড়ির কুচির মতো কুচি করে নেব। আমি গোল গোল করে করলাম না, আমার মাথাটা গোল গোল করে করলে মাথাটা একটু মোটা মোটা মনে হয়, ওই জন্য আর গোল গোল করলাম না। আর গোল গোলের শেপটা আমার কাছে খুব একটা ভালো হয় না। তবে মোমোগুলোকে এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। এই দেখো, দেখছো থালা ভর্তি মোমো রেডি হয়ে গেছে। তবে এর আগে আরও কয়েকটা করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে তুতানের বন্ধুরা সবাই মিলে খেলো, ওরা খেলতে এসেছিলো। আমি বললাম সেদ্ধ হয়ে গেছে, মোমো খেয়ে যায় সবাই। সবাই মিলে চাটনি দিয়ে মোমো খেলো। ও আমি তো আবার গ্রিন চাটনিও করেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে। দুটো চাটনি দিয়ে মোমোটা যে অদ্ভুত লাগছে, ওরা বলছে এত সুন্দর হয়েছে আন্টি, কি বলবো, খুব ভালো হয়েছে। ওরা সবাই খেয়ে বাড়ি চলে গেছে। হাত আর এখন তুতান হচ্ছে বললো মা আমি তাহলে একটু খাই। বললাম হ্যাঁ খা। রেড চাটনি আর গ্রিন চাটনি নিয়ে নিয়েছে। ও হাত দিয়ে মোমোগুলোকে তুলছে দেখো, আমি বলছি ওকে চামচ দিয়ে তোল। এই দেখো একদম রেডি করে নিয়েছে। ও এখন মোমো খেতে বসবে। ওদিকে ওর বাবাও ঘরে টিভি দেখছে, ওর বাবাকেও দিতে হবে। চলো ওর বাবারটাও রেডি করে নিয়েছি, আর ওর বাবারটা রেডি করে এই দেখো দিতে চলে এসেছি। তো কেমন হয়েছে মোমোগুলো অবশ্যই কিন্তু জানাবে তোমরা। মানে পরিশ্রমের কাজ, অনেকটা সময় লাগে, তবুও ইচ্ছা হয়, শখ হয়, তাই করলাম। Good night, bye bye.